বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি লাউ দিয়ে আলু দিয়ে ডালনা। লাউ আলুর ডালনাটা আমি কীভাবে করি, চলো মূল পর্বে ফিরে যাওয়া যাক। দেখো, লাউগুলো আমি একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো আমি একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার চলো দেখাই কীভাবে কি করব। কড়াই আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই আমার গরম হয়ে গেছে। কড়াইতে আমি সর্ষের তেল দিচ্ছি। তোমাদের ইচ্ছে হলে তোমরা রিফাইন তেলেও করতে পারো, মানে সাদা তেলেও করতে পারো। আমার সর্ষের তেল রয়েছে, আমি সর্ষের তেলেই করছি। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে আসলে পরে, এ দেখো তেলটা গরম হয়ে এসছে। এবার আমি দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবার একটুখানি এটা নেড়ে নেব। তেজপাতা শুকনো লঙ্কাটা সবার প্রথমে নেড়ে নিলাম। এইবার আমি এর মধ্যে দিচ্ছি কালো জিরে। তারপরে দেব আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দেখো পেঁয়াজ কুচোনোটা দেবো। কালো জিরেটা ফুটে গেছে, এবার পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার তোমার পেঁয়াজটাকে লাল লাল করে ভাজা করে নিতে হবে। খানিকটা লাল করে ভেজে নেব। দেখো, আচ্ছা ভেজে নিলাম। এবার আমি আলুগুলো সবার প্রথমে দিয়ে ভাজবো। পেঁয়াজের সঙ্গে একসঙ্গেই ভেজে নেবো আলুগুলোকে। আলুগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে বাড়িয়ে দিলাম আমি। এইবার আলুগুলোকে পেঁয়াজের সঙ্গে একসঙ্গে ভেজে নেব সবার প্রথমে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে দিয়ে দেবো লাউগুলো, ডুমো করে কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। এ দেখো, লাউগুলো দিয়েও একসঙ্গে ভাজছি আলুর সঙ্গে। ভেজে নিচ্ছি একবারে, লাউয়ের সাথে আলুর সাথে ভেজে নেব। গ্যাসটা এবার আমি কমিয়ে দিলাম। সব লাউগুলোই দিয়ে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, আলু আর লাউটা যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আচ্ছা, এর মধ্যে ঢাকা দেওয়ার আগে সবার প্রথমে আমি দিয়ে দেবো নুন। নুন দিচ্ছি। এবার দেবো হলুদ। এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিলাম। আবার এবার একটু দিচ্ছি জিরে গুঁড়ো অল্প, আর দিচ্ছি মিষ্টি, চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারি, একটু চিনি না হলে ভালো লাগবে না। নিরামিষ ঠিক নয়, যাই হোক পেঁয়াজ দিয়েছি আমি এর মধ্যে। এই ধরনের তরকারিতে একটুখানি মিষ্টি দিলে খেতে ভালো লাগে, বিশেষ করে লাউয়ের তরকারি টরকারিতে। এবার আমি ভালো করে নেড়ে নেব, কষাবো এটাকে, কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, তরকারিটা আমি ঢাকনা খুলে আবার একটুখানি নেড়ে দিচ্ছি। আর দেখো তিনটে বড় বড় গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। একটু কাঁচা লঙ্কা পেস্টও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর একটু টমেটো পেস্ট দিচ্ছি। আমার কর্তার ইচ্ছে আজকে লাউ ডালনা এইভাবে খাবে, আমাকে কালকেই বলে রেখেছে আজকে কিন্তু লাউটা তুমি এইভাবে করবে যাতে মুখে পড়ে লাউটা, একটু বড় বড় করে কেটে লাউয়ের ডালনা করবে, লাউ আলুর ডালনা। কর্তার ইচ্ছায় কর্ম, কর্তার যেহেতু ইচ্ছা সেহেতু কর্তার ইচ্ছায় আমি আজকে লাউটাকে এভাবে আলু দিয়ে ডালনা করছি। তা তোমরা কে কে ভালোবাসো লাউয়ের ডালনা এইভাবে খেতে আমাকে কমেন্টে জানিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও বেশি বেশি করে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখো কত জল বেরিয়েছে বন্ধুরা লাউয়ের থেকে। লাউ জাতীয় জিনিস তো নাড়াচাড়া করলেই অনেক জল বেরোয়। এইবার আমি আবার একটুখানি ঢাকা দিয়ে দেবো কড়াইটাকে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে লাউটা আলুটা। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার বন্ধুরা আমার কষানো হয়ে গেছে লাউ আলুটা। এবার আমি জল ঢেলে দিচ্ছি। জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলে ঝোলটা যখন সামান্য একটু শুকিয়ে যাবে, একটু মাখা মাখা করেই তরকারিটা নামিয়ে ফেলবো। এর মধ্যে তোমরা ধনে পাতা থাকলে দিতে পারো, না দিলেও অসুবিধা নেই, যে খাও ধনে পাতা তারা দিতে পারো। দেখো আরেকটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইটাকে ঢেকে দিচ্ছি। ঝোলটা শুকিয়ে গেলে তারপরে গ্যাসটাকে আমি অফ করে দেবো। একটু গা মাখা গা মাখা মতন করব ডালনাটা। তা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা আমার পাশে থেকো, আমাকে এরকম সাপোর্ট করে যেও সবসময়। তাহলে আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই।